হাওড়ার ডোমজুড়ে জোড়া অগ্নিকাণ্ড রাজাপুর দক্ষিণ দাড়িতে থার্মোকলের কারখানায় আগুন কারখানায় কাজ চলাকালীন আগুন লাগে দমকলের একটি ইঞ্জিন প্রায় পঁয়তাল্লিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে পাকুড়িয়ায় ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে রাখা বস্তা প্লাস্টিকে আগুন কালো ধোঁয়ায় ছেয়ে যায় আকাশ ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ગેટર ગોરા ગેટર ગોરા ઓય તો જોડે ગયો ના ભાઈ ને બોલે જાવ কণ্টেল থেকে আগুন লাগলো ইলেকট্রিক্যাল ট্রান্সফর্মার কিছু হয়েছে বা তারের ফ্লাশিং হয়েছে কিছু একটা হয়েছে আচ্ছা সে থেকে আগুন ছিল এটা কি ছিল কখন লেগেছিল আধ ঘন্টা হবে আধ ঘন্টা হবে এটা কি স্যার কারখানা না কোনো গোডাউন এটা গোডাউন না কারখানা না সব রাবিশগুলি মানে